আমি আপনাদের জন্য আর একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা বেশি বড় হবে না, ছোট্ট একটা ভিডিও, খাটের মাধ্যমে একটা ভিডিও নিয়ে এসেছি। খাটের কিছু কালেকশন নিয়ে এসেছি, মানে শর্ট ভিডিও টাইপের একটু। ভিডিওটা বেশ বড় হবে না, ছোট হবে। তাই খাটগুলো কেমন লাগছে কমেন্টে জানাবেন। চলেন বেশি কথা না বলে ভিডিওটি দেখানো যাক। খাটগুলো কেমন লাগছে কমেন্টে জানাবেন অবশ্যই, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। চলুন।
আর নাকি?
হুম।